হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের আলোচনার বিষয় তোমাদের উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের দর্শন যে বিষয়টা রয়েছে, সেই দর্শনের আজকে প্রশ্নের ধরন নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে। তো কি রয়েছে, আমি বলেছিলাম তোমাদের ইউনিট রয়েছে, সিলেবাসে আলোচনা করেছিলাম দুটো ইউনিট রয়েছে। একটা রয়েছে তোমাদের ওয়েস্টার্ন লজিক, যেটা পাশ্চাত্য যুক্তিবিদ্যা, এবং দ্বিতীয় রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, অর্থাৎ সমসাময়িক ভারতীয় চিন্তাবিদগণের যে চিন্তা রয়েছে সেগুলো নিয়ে তোমাদের পড়তে হচ্ছে। এবার এখানে তোমাদের যে ওয়েস্টার্ন লজিক আছে সেখানে সর্বমোট থাকছে তোমাদের কটা, সর্বমোট থাকছে তোমাদের 5টা অধ্যায়, এবং এই 5টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু 2 নাম্বারের 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট 10 নাম্বার এখানে তুমি ক্যারি করতে পারছো। অর্থাৎ এখানে সর্বমোট 8টা প্রশ্ন করা হবে ওয়েস্টার্ন লজিক থেকে, সেখানে তোমাকে 5টা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। নেক্সট যে প্রশ্নের ধরনটা ওয়েস্টার্ন লজিক থেকে, সেখানে 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে দুটো, আসবে 4টা প্রশ্ন, 3 নম্বরে দুটো প্রশ্নের উত্তর করতে হবে, সর্বমোট 6 নাম্বার। ওয়েস্টার্ন লজিক থেকে 6 নম্বরের বড় কোশ্চেন দুটো আসবে, তোমাকে তার মধ্যে একটা বড় প্রশ্নের উত্তর লিখতে হবে, সর্বমোট 6 নাম্বার। এবার ওয়েস্টার্ন লজিক থেকে সর্বমোট 5টা অধ্যায় মিলিয়ে তোমার করা হচ্ছে সর্বমোট 22 নম্বরের প্রশ্ন। এবার আমরা চলে আসবো পরবর্তী যে পার্টটা রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটস, অর্থাৎ সমসাময়িক যে ভারতীয় চিন্তাবিদগণ রয়েছে, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, এদের যে পার্টটা রয়েছে এখান থেকেও কিন্তু তোমাদের 3 নম্বরে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, 3 দুগুণে 6। এখান থেকে 2 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না। আর কি থাকবে, আর 6 নম্বরে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ এই জায়গা থেকে তোমাদের 12 নম্বর বড় প্রশ্ন। অর্থাৎ যদি তোমরা খুব ভালো করে ফোকাস করো তাহলে মিলের পরীক্ষামূলক পদ্ধতি বলে যে চ্যাপ্টারটা রয়েছে পাশ্চাত্য যুক্তিবিদ্যার, সেখানে তোমরা মিলের পাশ্চাত্য মানে <clears throat> মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি রয়েছে, যেমন অম্বয়ী পদ্ধতি, অম্বয়ী ব্যতিরেকি পদ্ধতি, স্বপরিবর্তন পদ্ধতি, এই যে পদ্ধতিগুলো রয়েছে তোমাদের, ব্যতিরেকি পদ্ধতি, স্বপরিবর্তন পদ্ধতি, ঠিক আছে, অম্বয়ী পদ্ধতি, অম্বয়ী ব্যতিরেকি পদ্ধতি, এই যে 4টা পদ্ধতি রয়েছে, এই 4টা পদ্ধতি ভালো মতো পড়লে পরে আশা করি এখান থেকে 6 নম্বরে একটা পেয়ে যাবে কমন। এইবার তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, এই তিনটের মধ্যে থেকে তো দুটো টপিক পাচ্ছই। সুতরাং এখানে তোমার মানবতাবাদ আছে, কর্মযোগ আছে, অহিংসা নীতি আছে গান্ধীজির, এই তিনটা পোর্শন থেকে দুটো প্রশ্নের উত্তর আসবেই আসবে। তো মানে দুটো কি তোমাদের আসবে এখান থেকে তিনটে প্রশ্ন, মানে তিন জায়গা থেকে তিনটা প্রশ্ন দেবে বোঝাই যাচ্ছে। তাহলে এখান থেকে তোমরা যদি মোটামুটি ভালো মতো তিনটে প্রশ্ন পড়ে নাও তাহলেই কিন্তু তোমরা এখান থেকে বড় প্রশ্ন সবটাই কমন পেয়ে যাচ্ছ। তো আমি পরবর্তীতে সাজেশন নিয়ে আসবো, প্রত্যেকটা টপিক তোমাদেরকে বোঝাবো, পড়াবো। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। তোমার যারা বন্ধুরা উচ্চমাধ্যমিক পড়াশোনা করছে, আমাদের কাছে যদি অনলাইনে পড়তে চায় তাহলে আজই যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বার থেকে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank.